আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে এমন একটা আচারের রেসিপি শেয়ার করব যে আচারের সাথে আমার নানুর স্মৃতি জড়িয়ে আছে। নানু বাড়িতে গেলে নানু মাঝে মধ্যেই ওনার আলমারি থেকে আমসত্ত্ব আচার আর আমের আটিসহ একটা আচার বের করতেন। আলমারিতে থাকা বয়াম থেকে বের করে আমাকেও দিতেন, উনি নিজেও দুধ ভাতের সাথে আচার মাখিয়ে খেতেন। আচারের সেই স্বাদ আমার এখনও মনে আছে। সেই সময় সিরকা কি জিনিস অনেকেই জানতেনও না। তারপরও দেখতাম নানু বছর জুড়ে আচার সংরক্ষণ করে রাখতেন। এমনভাবে কারো নানি দাদি কি দুধ ভাতের সাথে আচার খেতেন তা অবশ্যই জানাবেন। আমের এই মিষ্টি আচারটা দেখলে প্রথমেই নানুর কথা মনে পড়ে। কত শত স্মৃতি জড়িয়ে আছে নানু বাড়িতে। কথাগুলো বলতে বলতে আমি আগে সেই দিনগুলোতে হারিয়ে যাচ্ছিলাম। আমের এই আচারটা বানাতে আমের খোসা ছাড়িয়ে নিতে হবে, আর হ্যাঁ, অবশ্যই আমের আটি শক্ত হতে হবে। আমকে লম্বাভাবে 4 ফালি বা 6 ফালি করা যাবে। আমি 4 ফালি করে কেটে নিয়েছি। আমগুলো কাটার পর ঘন্টা দুয়েক লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আমগুলো একটা পাতিলে বসিয়ে দিব আর তাতে অল্প পরিমাণে পানি দিয়ে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। বেশি পানির প্রয়োজন নেই, কারণ আমগুলো থেকে অনেক পানি বের হবে। এখন 2টা দারুচিনি ও তেজপাতা দিয়ে দিব আর দিয়ে দিব পরিমাণ মতো গুড়। আমের এই আচারটা বানাতে গুড় ব্যবহার করলে স্বাদ ও কালারটা বেশি ভালো আসে। গুড় দেওয়ার পর আমগুলো উল্টে পাল্টে দিব। আমগুলো সেদ্ধ হওয়ার এ পর্যায়ে স্বাদমতো লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর পাঁচফোড়ন গুঁড়ো করা দিয়ে দিব। মরিচ গুঁড়ো আর পাঁচফোড়ন গুঁড়ো আমি অল্প করে দিয়ে দিলাম, আবার শেষের দিকে দিব তাই। দিয়ে দিলাম পরিমাণ মতো সিরকা। সিরকা দিয়ে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে দিব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে নেব। এ পর্যায়ে ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিতে হবে। আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, আমগুলো গলে ভালোভাবে গুড়ের সাথে মিশে গিয়েছে।
এক সময় আমের আচার পাতিলের গা থেকে আলাদা হতে শুরু করবে, তখনই বুঝতে হবে আচার বানানো প্রায় শেষের দিকে। আর এ পর্যায়ে অল্প পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো আর পাঁচফোড়ন গুঁড়ো ওপর থেকে দিয়ে দেব। এতে আচারের স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। আচারের কালারটা অনেক সুন্দর হয়েছে। আচার বানানো শেষে চুলা বন্ধ করে আচারটা ঠান্ডা করে নেব। এই আচারটা বাহির বা ফ্রিজে দুভাবে রাখা যাবে। মাঝে মাঝে রোদে দিলে অনেক দিন ভালো থাকবে। আচারটা কেমন লাগলো জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।